আমরা ভাবি মানুষের কেবল জ্বর জ্বালা, সর্দি কাশি এই সব কারণেই বেশি ডাক্তারের কাছে যায়, কিন্তু এই ধারণা ভুল। অনেক যুবক এবং বিবাহিত পুরুষ তাদের প্রাইভেট পার্টের প্রবলেমের জন্যও ডাক্তারের কাছে যায়, আর এইসব ব্যক্তিদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ডাক্তার যখন তাদের লাইফস্টাইল নিয়ে প্রশ্ন করে তখন তাদের মধ্যে যে কমন উত্তরটা পাওয়া গেছে সেটা হলো তারা যৌবনকাল বা কৈশোরকাল থেকে অতিরিক্ত হস্তমৈথুন করত, এমনকি এখনও করেন। শীঘ্র পতন অর্থাৎ তাড়াতাড়ি বীর্য পড়ে যাওয়ার মতো সমস্যা তো হয়ই, সেই সাথে চুলকানি, মাথা ব্যথা, চুল পড়ে যাওয়া, জয়েন্টে ব্যথা, গাল ঢুকে যাওয়া একাধিক সমস্যার সৃষ্টি হয়। তবে আনন্দের কথা, এগুলি সবই রিকভার করা বা ঠিক করা সম্ভব। যেসব ব্যক্তি যত অধিক সময় ধরে এই নোংরা অভ্যাসে আসক্ত তাদের সম্পূর্ণ সুস্থ হতে অনেক সময় লাগে। সবচেয়ে বেশি সময় লাগে এই হস্তমৈথুনের অভ্যাসটা ছাড়তে। আবার এমন ব্যক্তিও আছেন যারা এর থেকে নিস্তার সারা জীবনেও পায় না। বহু যুবক যেমন সোশ্যাল মিডিয়ার অশ্লীল ভিডিও দেখে এই অভ্যাসের মধ্যে আটকে গেছে, কিন্তু দুঃখের বিষয় বহু যুবক ফেসবুক বা ইনস্টাগ্রামে বিভিন্ন ফেক আইডি খুলে অশ্লীল ছবি ভিডিও শেয়ার করে যাচ্ছে। যে ইউথ জেনারেশনকে সমাজের ভালোর জন্য, অন্যদের হেল্প করার জন্য কাজ করা উচিত, সেখানে সেই যুবকরা নিজেদেরই উন্নতি করতে পারছে না, সেই সাথে বাকিদেরও খারাপ পথে নামাতে সাহায্য করছে। শাস্ত্রে লেখা আছে, জন্ম যেখানেই হোক কর্ম করো ভালো। অর্থাৎ আমাদের কাজ ভবিষ্যতের সমাজ তৈরি করে। আমরা যে কাজ করছি সেই কাজই আমাদের পরিবার ও সন্তানের মধ্যে প্রভাব বিস্তার করবে। একজন হস্তমৈথুনকারী ব্যক্তির বীর্য পাতলা হয়, শুক্রাণু হয় কমজোর, ফলে সেই বীর্য থেকে উৎপন্ন হওয়া সন্তানও হয় কমজোর। এছাড়া জিনগত বা হরমোনগত কারণে একজন নোংরা চিন্তাকারী ব্যক্তির সন্তানও সেই ধরনের হবার চান্স থাকে। অর্থাৎ আপনি যেভাবে নিজেকে তৈরি করবেন সেভাবেই আপনার পরিবার গড়ে উঠবে। অনেকে বলবেন আজকালকার যা যুগ, পরবর্তী প্রজন্ম এমনিই ওইসব জিনিস দেখে বড় হবে, এখানে কারো কিছু করার নেই। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। একটি রিসার্চে উঠে এসেছে সেভেন্টি থ্রি পার্সেন্ট টিনেজার এই অশ্লীল ভিডিওতে আসক্ত, কিন্তু অন্যদিকে বাকি টোয়েন্টি সেভেন পার্সেন্ট টিনেজাররাও রয়েছে যারা এতে আসক্ত নয়। এই টোয়েন্টি সেভেন পার্সেন্ট যুবকরাই নিজেদের লাইফে সাকসেসফুল হয়ে ওঠে। তারা তাদের শরীর, মন ও ব্রেনকে সঠিকভাবে ব্যবহার করতে শেখে। সৃষ্টিকর্তার দেওয়া ব্রেনকে কাজে লাগিয়ে বিচার বুদ্ধিকে প্রয়োগ করে কোনটা ঠিক আর কোনটা ভুল তা জেনে নিয়ে নোংরা কাজে গা ভাসিয়ে দেয় না। প্রতিটা মানুষই চায় জীবনে সে উন্নতি করবে, কোনো রকম কষ্ট যেন তাকে ভোগ করতে না হয়। প্রকৃতপক্ষে লাইফে সাকসেস পাওয়া কঠিন নয়, কিন্তু ব্যক্তি তার জীবন খারাপ অভ্যাসের মধ্যে এমনভাবে জড়িয়ে ফেলে যে সে তার বাইরে আর কিছু চিন্তা করতে পারে না। সাকসেসফুল ব্যক্তিরা নতুন নতুন আইডিয়া খুঁজে বের করতে পারে, তাদের ব্রেন পূর্ণ ক্ষমতায় কাজ করে। কিন্তু যেসব ব্যক্তি হস্তমৈথুনে আসক্ত ও বীর্যনাশ করে করে ক্লান্ত, তাদের ব্রেন পাওয়ার এতটাই কমে যায় যে অতি সাধারণ কাজও তারা ঠিকভাবে করতে পারে না। এক ভাই আমাদের ইমেলে জানিয়েছে সে পনেরো বছরেরও বেশি সময় ধরে এত পরিমাণে হস্তমৈথুন করেছে যে এখন দু তিন দিন বন্ধ রাখলেই নাইট ফলস হয়ে যায়। যখন তখন পিচকারি না নাড়ালেও তার বীর্য এমনিই বের হয়ে যায়। তার বীর্য এতটাই পাতলা যে জলের মতো হয়ে গেছে। তার শরীর এতটাই দুর্বল যে মাঝে সে একবার হাসপাতালেও ভর্তি হয়েছিল। এখন সে অনেক ট্রিটমেন্ট পর একটু সুস্থ আছে। হয়তো অনেকে ভাববেন এমনও হয়, এরকম অবস্থা আমার কোনোদিনই হবে না। কিন্তু এই নেশা এতটাই ভয়ঙ্কর যে বিন্দু বিন্দু থেকে কবে যে সিন্ধুতে পরিণত হবে আপনি বুঝতেই পারবেন না। তাই সময় থাকতে এখন থেকে চেষ্টা করতে হবে, এখন থেকেই ব্রহ্মচর্য পালন করতে হবে, নো পিএমও পালন করতে হবে। এখনও আপনার মধ্যে সেই কন্ট্রোল করার ক্ষমতা আছে, কারণ অনেক বন্ধু এই অভ্যাস ত্যাগ করে তাদের লাইফ পরিবর্তন করেছে, কারণ তারা চেষ্টা করেছে। তাই আপনাকেও চেষ্টা করতে হবে। হয়তো এমন এক সময় আসবে তখন চোখের জল ঝরানো ছাড়া আর কোনো উপায়ই থাকবে না। এই ভয়টা মনে রেখে ধীরে ধীরে এই ভয়ঙ্কর অভিশাপ থেকে বেরিয়ে আসুন এক নতুন জীবনের সন্ধানে।